হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা আমি ব্রেকফাস্টের পর থেকে শুরু করেছি। তো সাধারণত ব্রেকফাস্টের পর কিছু ফলমূল আর কি খাওয়া হয়, তো সেটা আর কি এখন কেটে নিচ্ছি। তো এরপর থেকে আমার সংসারের যাবতীয় কাজ শুরু হয়ে যায়। দুপুরের রান্না বান্না, তারপরে ঘর গোছানো, ঘর ক্লিন করা, তারপরে জামা কাপড় পরিষ্কার করা। তো এই সমস্ত কিছু কাজ কিন্তু আমি breakfast করে তারপরে কিছুটা পরিমাণে এনার্জেটিক ফুড খেয়ে নিই। তো সেটা হতে পারে কোনো সফট ড্রিঙ্কস বা ফ্রুটস, যেটাই হোক না কেন, তারপর থেকে কিন্তু আমি কাজে লেগে পড়ি। তো তোমাদের সাথে সব কিছু আমি আস্তে আস্তে শেয়ার করব। যেহেতু খুবই কম ভিডিও দিয়েছি, আর আস্তে আস্তে তোমরা আমার জীবনযাপন সম্পর্কে সব কিছু জানতে পারবে। তো এখানে হচ্ছে ফলগুলো খেয়ে আমি রান্না করার জন্য চলে এসেছি। আর আমরা হচ্ছে সংসারে দুজন মাত্র মানুষ, আমার হাজব্যান্ড আর আমি। তো সেজন্য আমাদের কিন্তু রান্না বান্না তেমন একটা বেশি করা লাগে না, অল্প স্বল্প কিছু একটা রান্না করলে আমাদের হয়ে যায়। তো গল্প করব, গল্প বলবো, সব কিছুই তোমরা জানতে পারবে। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে একটু ফলো আর লাইক দিয়ে রাখবে। তো আস্তে আস্তে কিন্তু আমি ভিডিও বড় করে দেব, কিন্তু আমি যেহেতু নতুন সেজন্য আমার একটু শিখতে সময় লাগবে। তো তোমরা আমার পাশে থেকো। আর এই তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এর সঙ্গে দেখি কিছু একটা ভাজি করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।